আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে কথা বলবো বিলুপ্ত হয়ে যাওয়া একটি মাছ নিয়ে। যেগুলো এখন দেখছেন এইগুলো হচ্ছে মহাশোল মাছ। এইগুলো এখন বিলুপ্ত হওয়া মাছ। এই মাছ আমরা এখন বাংলাদেশ মৎস্য গবেষণাগার এবং কি সেখান থেকে কৃত্রিম প্রজননের মাধ্যমে এখন উৎপাদিত হয়ে এই মহাশোল মাছ এখন সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে এখন পৌঁছে দেওয়া হচ্ছে এবং কি চাষ করা হচ্ছে। মহাশোল মাছ আপনি 5 মাসে 1 কেজি প্লাস ওজন আসবে। এই মহাশোল মাছ কিন্তু খুব শক্তিশালী একটি মাছ এবং কি খুব সুমিষ্ট এবং মিষ্টি একটি মাছ, যার কারণে এই মাছের অনেক স্বাদ রয়েছে। এই মাছ চাহিদা অনেক সংখ্যা বেড়েছে। তাই আপনারা এই মহাশোল মাছের পোনা চাষ করতে পারেন। যেগুলো এখন দেখছেন এগুলো হচ্ছে মহাশোল মাছ। এই মাছগুলো আমরা এখন কৃত্রিম প্রজননের মাধ্যমে অনেক পোনা উৎপাদিত করতে সক্ষম হয়েছি। তাই আপনারা এই মহাশোল মাছের পোনা নিয়ে আমাদের কাছ থেকে আপনাদের যে কোনো জলাশয়ে, পুকুরে বা মাছের প্রজেক্টে আপনারা এই পোনাগুলো মিশ্র চাষ করতে পারেন এবং কি একক চাষও করতে পারেন। দর্শক, যারা এই মহাশোল মাছের পোনা নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অর্ডার করতে কল করুন এবং কি যে যেখান থেকে দেখছেন এই মহাশোল মাছের পোনা যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কথা বলে আপনাদের যে কোনো জায়গা থেকে এই মহাশোল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা এই মহাশোল মাছ চাষ করতে আগ্রহী রয়েছেন এবং কি এই শক্তিশালী মাছটি আপনাদের উপভোগ করতে চান, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের এই মহাশোল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমাদের এই মহাশোল মাছের পোনা আমরা সারা বাংলাদেশে এখন হোম ডেলিভারি দিচ্ছি। তাছাড়া আমাদের কাছ থেকে হ্যাচারিতে এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দর্শক, যাদের এই মহাশোল মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।